সুপার ডুপার প্রাইজে সালাম ফেব্রিক্স থেকে খুবই কম দামে পেয়ে যাচ্ছেন মান্নাতের ক্যাটালগের আপডেট কালেকশন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সালাম ফেব্রিক্স থেকে welcome জানাচ্ছি আপনাদের জন্য নতুন ভিডিও। তো এখানে একটা ডিজাইন আছে অল ওভার আরি কাজ করা, অন্যটা কাটওয়ার্ক কাজ করা, আরি কাজের ভিতরে থাকবে। অসম্ভব প্রিমিয়াম কটন ফেব্রিক্সের ভিতরে পেয়ে যাচ্ছেন। ইউটিউব চ্যানেলটি যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকুন, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। তো এটা হচ্ছে কামিজ, দেখেন গলা করা আছে, গলাতে প্রিন্ট হবে, গলাটা প্রিন্টের ভিতরে কাজ করা থাকবে, প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে পেয়ে যাচ্ছেন। লকেট এমব্রয়ডারি কাজ করা, ওয়াও, সিকোয়েন্স আর এই কাজ করা, সবারই পছন্দ হবে ইনশাল্লাহ। লং 50 আছে, যে কোনো হেলদি বানিয়ে নিতে পারবেন। কাজটা দেখা দিচ্ছি, নিখুঁতভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে, প্রিমিয়াম কোয়ালিটি, এক কথাই সবারই পছন্দ হবে ইনশাল্লাহ। কালারফুলের ভিতরে এগোর, এখন যে কালারটা দেখছেন বাস্তবে সেম টু সেম পাচ্ছেন। নিচে প্রিন্টের ভিতরে কাজ করা থাকবে, আর এই কাজ করা। পছন্দ হয়ে থাকলে দুটো স্ক্রিনশট করে ফেলুন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। প্রাইসটা খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছে। লাস্ট পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না। এটা হচ্ছে back side, back side print হবে, অসাধারণ সুন্দর। এখানে প্যানেল দেওয়া আছে, এটা হচ্ছে ব্যাক সাইড প্রিন্ট হবে। যখন বানিয়ে পড়বেন অনেক অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। আর এখানে হাতার কাপড় এসে দেওয়া আছে, পোলাতে হবে, মন মতো বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। ঠিক আছে, প্রিমিয়াম কোয়ালিটি ভালো মানের সালোয়ার কাপড়টি পেয়ে যাচ্ছেন, 100% কালার গ্যারান্টি। রং উঠলে আমাদের থেকে এক্সচেঞ্জ করে আরেকটা নিতে পারবেন ইনশাল্লাহ। ঠিক আছে, দোপাট্টা দেখা দিচ্ছি, সবারই পছন্দ হয়ে যাবে দোপাট্টা। দুপাশে কাটওয়ার্ক কাজ করা আর এই কাজ করা, বড় না নামাজের নাম। পছন্দ হয়ে থাকলে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নামে দেওয়া হচ্ছে, খোলা দেখে তাহলে বুঝতে পারবেন। দেখেন এটা হচ্ছে দোপাট্টা, দেখেন বিশাল বড় না, অল ওভার ডিজিটাল প্রিন্টের ভিতরে আর এই কাজ করা থাকবে। দুপাশে প্রিন্টটা অসাধারণ, যখন বানিয়ে পড়বেন ড্রেসটির সাথে পরবেন অনেক ভালো লাগবে। প্রাইসটা খুবই কম দামে পেয়ে যাচ্ছেন সালাম ফেব্রিক্স থেকে। প্রাইসটা দিচ্ছি মাত্র 1400 টাকা, সালাম ফেব্রিক্স থেকে পেয়ে যাচ্ছি মাত্র দিচ্ছি 1400 টাকা। আপনাদের সুবিধা থেকে ক্যাটালগটাও দেখা দিচ্ছি, দেখেন আমি একটু কাটওয়ার্কটাও আবারও দেখা দিচ্ছি। দেখেন অল ওভার কাজ করা থাকবে দোপাট্টা। পছন্দ হয়ে থাকলে দুটো স্ক্রিনশট করে ফেলেন, চাইলে আমাদের থেকে হোলসেলে নিতে পারবেন, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে ফেলেন। প্রাইসটা আবারও বলে দিচ্ছি, মাত্র দিচ্ছি 1400 টাকা, মাত্র 1400 টাকা পেয়ে যাচ্ছেন। ক্যাটালগ সেম টু সেম পাচ্ছেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, নিত্য নতুন সবার আগে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আবারও নেক্সট পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।